ব্যাট একটা,
মাঠ এলে যেমন তেমন ব্যাট কিন্তু তুফান।
হুম, মাঠ যেমন তেমন ব্যাট হচ্ছে তুফান।
ব্যাট তুফান।
দেখেন আমাদের তুফান ব্যাট। এই যে ভাই ব্যাটের মালিক গাইস শরীফ ভাইকে দেখতে পাচ্ছেন আজকে এখনো সবাই প্রতিদিন আমার লাইভের জন্য অপেক্ষা করে। হ্যাঁ কইল কিছুক্ষণের জন্য বিরতি নিয়েছিলাম, বিরতি নেওয়ার পরে ফিরে আসলাম। কিছুক্ষণের জন্য একটু বিরতি নিয়েছিলাম, বিরতি নেওয়ার পরে ফিরে আসলাম। প্র্যাকটিস করছে প্লেয়ারের জন্য আমরা অপেক্ষা করছি এখানে দাঁড়িয়ে, কোনো প্লেয়ার আসছে না।
ডাবল ব্যাট।
ডাবল ব্যাট দিয়ে খেলছেন, এটা কোনো আমাদের প্লেয়ার নয়, এটা আমার আমাদের মাঠের দুর্দান্ত প্লেয়ার। দেখেছেন ডাবল ব্যাট দিয়ে কেউ কি কোনো কোনোদিন খেলে দেখেছেন? ডাবল ব্যাট দিয়ে খেলতে আপনাদের কেমন লাগে একটু আমাদের কমেন্টে জানাবেন, লাইক দেন। এই দেখেন দুর্দান্ত বলার বল করছেন। ও ছয় মারার একটি চিন্তা ভাবনা করেছিলেন, কিন্তু প্র্যাকটিস হচ্ছে, সুন্দর ঠেক হচ্ছে। এই যে এই প্লেয়ার, ও অনেক সুন্দর। কমেন্ট করতে ভুলবেন না লাইভটা কেমন হচ্ছে। হ্যাঁ শরীফ ভাই মনে হয় আসছেন। এই যে দেখেন জিজ্ঞাসা করছেন কে কে আমাদের এখানে আছে। এই যে দেখেন হিট আউট হয়েছে, প্র্যাকটিস করছেন সুন্দর করে। বলটা আমার কাছে এসেছে, আমি এখন শাকিলকে বলটা দেব।
তোর প্র্যাকটিসে তোর লাইভ দেখতে গিয়ে আমি ফিস হয়ে গেছি গিয়ে ক্যাম্পের উপরে
শাকিল, এই যে দেখেন বড় হুজুর করছেন, বড় হুজুর ইব্রাহিম না, ইব্রাহিমের খোঁজ খবর নাই, ইব্রাহিমের কথা জিজ্ঞেস করেন না, ঠিক আছে। ইব্রাহিম নাই এখানে, ইব্রাহিম কোথায় জানি গেছে আমি জানি না। এই যে বড় হুজুর আছে ওখানেই। লাইভটা সুন্দর করে উপভোগ করুন। আমাদের এখানে এই দেখেন আরো ফুটবল প্লেয়ার এটা যাচ্ছে, হেঁটে হেঁটে প্র্যাকটিস করছেন দুইজন প্লেয়ার,
শরীরে ঘাম ঝরাচ্ছে।
শরীরের ঘাম ঝরিয়ে প্র্যাকটিস করছেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, ভালো আছি, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। মিস সুমাইয়া কমেন্ট করেছেন আসসালামু আলাইকুম ভাইয়া। হ্যাঁ আপনাকে ধন্যবাদ, আপনি সালাম দিয়েছেন। আপনি কেমন আছেন?
নিচ্ছু মায়া
হ্যাঁ ভাই রাত জাগা পাখি, হ্যাঁ ভাই ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। এই যে দেখেন প্র্যাকটিস করছেন প্লেয়াররা, প্র্যাকটিস করছেন। আব্দুর রহমান ভাই একটা হাই দিয়েছেন, আপনাকে ধন্যবাদ। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না যারা যারা জয়েন হয়ে আছেন। একটু পরে আমাদের সব প্লেয়ার চলে আসবে।
হালকা গতি মারো। হ্যাঁ, আগের চেয়ে হালকা গতি।
দেখছেন সুন্দর প্র্যাকটিস হচ্ছে। আমরা শুক্রবার এখানে অনেক রাজ্জাকা পাখি ভাই জিজ্ঞাসা করেছেন, ওয়ালাইকুম আসসালাম, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? কমেন্ট করে জানাবেন, লাইক দিতে কিন্তু ভুলবেন না। আমার নাম মোহাম্মদ Tarikul Islam. হ্যাঁ ভাই খেলা শুরু করব, আপনি বলছেন খেলা শুরু করতে, একটু কিছুক্ষণের মধ্যে খেলা শুরু হবে। প্র্যাকটিস করছে, প্লেয়ার আসবে আর আর কিছুক্ষণ পরে প্লেয়ার আসার পরে খেলা শুরু করব। এক দুই তিন দিয়ে খেলা শুরু করা যাবে না এখানে। দেখেন আপনি মনে হয় শুক্রবারে এসে মাঠ নাও পেতে পারেন। এখানে ক্ষেত ই করে ফেলেছে, টিলার দিয়ে চুয়ে ফেলেছে, দেখেন মেশিন দিয়ে। মনে হয় আপনি পাবেন না। আপনি ভালো আছেন, ধন্যবাদ আপনাকে। আপনাদের বন্ধুর কাছে লাইভটি শেয়ার করুন। হুজুর অনবরত কষ্ট করেই যাচ্ছেন আমাদের জন্য। ওই যে হুজুর ওখানে। দেশের বাড়ি, আমার দেশের বাড়ি খুলনা বাগেরহাটে। আপনার দেশ বাড়ি? বলটা উড়ে এসে আমার কাছে পড়েছিল, একটুর জন্য আমার মোবাইলটা গিয়েছিল উড়ে, লাইভ যে বের হয়ে যেত,
লাইট বন্ধ হয়ে গেছে,
লাইভ আমার যেত। এই দেখেন গাইস, আমার হাতটা লাল হয়ে গেছে। আমার দেশের বাড়ি খুলনা বাগেরহাটে, আপনার দেশের বাড়ি জানায় যাবেন।
লাইভের পাসওয়ার্ড দিলে
সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। বলটা আবার আমার কাছে এসেছে, দেখেন বনে জঙ্গলে চলে গেছে বল। এই যে দেখেন, আপনি কথা বলেন ফোন দিয়ে, আমি কিছু বলতে পারবো না। শরীফ ভাই বলছেন বড় হুজুরের সাথে কথা বলো যে সামনের ফ্রাইডে আমি আসবো কিনা। হ্যাঁ আপনি যদি আসেন তাহলে খেলা সুন্দর হবে। বারবার বলটা ফিল্ডারের কাছে, কিপারের কাছে এসে পড়ছে। আমার হাতটা দুইবারের জন্য লাল হয়ে গেছে। ধন্যবাদ। ওই যে দেখেন বলার ব্যাটসম্যান, ব্যাটসম্যান দুর্দান্ত ব্যাটসম্যান, ডাবল ব্যাট দিয়ে ব্যাটিং করছেন। ফিল্ডার কিন্তু মিস করে ফেলেছেন, ফিল্ডার কিন্তু লাফ দিয়ে বলটি হাতে জমাতে পারলেন না, তার হাতে লেগে বলটি পড়ে গেছে। রিয়াকশন দেখেন তার, আমার হাতটা লাল হয়ে গেছে, বলটা একটু জন্য আমার হাতে লেগেছে।
করা গেছে, ভালো হিটে গেছে।
হ্যাঁ হুম প্লেয়ারের জন্য অপেক্ষা করছি আমরা। এক বন্ধু হাই দিয়েছে, আপনাকে ধন্যবাদ। আমাদের গ্রামের বাড়ি কথা জিজ্ঞাসা করছেন, গ্রামের বাগেরহাট শরণখোলা, ঠিক আছে, আপনি জয়েন হয়ে থাকেন। দেখেন আমাদের স্টাম্পকে আমরা আজকে টুপি পরিয়েছি, আমরা শুধু শুধু আউট হয়ে যাই, এজন্য তাকে টুপি পরিয়েছি যাতে কোনো কোনো আউট না হই। এই যে দেখেন নো বল হয়েছে, একটি ফ্রি হিট পেল। প্র্যাকটিস করছেন তবুও একটি ফ্রি হিট পেয়েছে হাতে। দেখা যাক ফ্রি হিটে তিনি কি করতে পারেন। দেখি বলটি আসবে এখনই। ফ্রি হিটে আজকে কি করে দেখি। তিনি ফ্রি হিটে বলটি ছয় মারার জন্য একটু সামনে সামনে আগিয়ে সামনে বেড়ে,
সফল করে মেরতে চেয়েছিল,
কিন্তু ব্যাটে বলে ঠিক মতো কানেকশন হয়নি। বলার কিন্তু এখন একটু ভালো বল করা শুরু করেছে। দেখেন গাইস, বলার হচ্ছে দুর্দান্ত বলার। লাইক দিতে কিন্তু কেউ ভুলবেন না, লাইক দিয়ে যাবেন,
লাইক কমেন্ট শেয়ার।
কমেন্ট করবেন, বন্ধুদের কাছে লাইভটি শেয়ার করুন। দেখেন বলার কিন্তু দুর্দান্ত বল করছে, প্র্যাকটিসের মাঠে এসে কত সুন্দর বল করছে, না জানি ম্যাচের মধ্যে কত সুন্দর বল করে। এই যে দেখেন, ও আমার পায়ে এসে বলটা পড়েছিল, আবারও দূরে চলে গেল। সেখান থেকে কুড়িয়ে এনে আমি আবার বলটাকে ফেরত পাঠাবো ফিল্ডারের বলারের কাছে। দেখেন দুই ব্যাট দিয়ে প্র্যাকটিস করছে, না জানি এক ব্যাট হাতে আসলে সে কি করে ফেলবে।
ব্যাটে করে কানেকশন তো ভালো হইতেছে
ব্যাটে বলে কানেকশন, দেখা যাক ছয় হওয়ার সম্ভাবনা না, সামনে
না, বেটা দুই ব্যাট দেবে, বেটা মারান যাইব।
দুই ব্যাট দিয়ে একটি ছয় মারে দেখান। বন্ধুরা অপেক্ষা করছে আপনার দুই ব্যাট দিয়ে ছয় মারা মারা দেখবে। দেখা যাক, দুই ব্যাট দিয়ে এক ব্যাট দিয়ে বাড়ি দিয়েছে, তারপরে ছয় হয়নি। এটা ইজি ক্যাচ আউট। আমাদের ফিল্ডাররা চোখ বুজে বল দুর্দান্ত বাজ পাখির মতো লাফ দিয়ে বল সেভ করে ফেলবেন। এই এই বল আমাদের এখানে প্লেয়াররা সব দুর্দান্ত। দেখেন শাকিল যাচ্ছে বল কুড়াতে, বল নিয়ে এসে তারপর সে আবারও বল করবে। শাকিল পেস বল করবে। আমি একটু দূরে চলে যাই, আমাদের আমার হাতে এসে বল যদি পড়ে আমার মোবাইলে। এই দেখেন পেস বল করছে, একবার বল লেগে আমার হাত লাল হয়ে গেছে। দেখেন নো বল হয়েছে, তারপর বলটি আমার শরীরে এসে গেঁথে গেছে। এই আমি বলটি কুড়িয়ে আবার ফিল্ডারের হাতে ফেরত দিয়ে দিলাম। ফিল্ডার আরও একটি পেস বল করবেন, সবাই লাইক দিবেন। দেখেন পেস বল করছে, ও রে পেস বল, ইস আমার পায়ে এসে লেগেছে। অনেক সুন্দর বল করছে, পেস বল করছেন ঘুরিয়ে ঘুরিয়ে। বলারের প্রশংসা কিন্তু ব্যাটসম্যানও করছেন, তাহলে মনে করেন ব্যাটসম্যান কতটা আতঙ্কে রয়েছে। ব্যাটসম্যান অনেক আতঙ্কে রয়েছে, মনে হচ্ছে ব্যাটসম্যানের স্টাম্প এখনই বোল্ড হয়ে যাবেন না। ছয় মারার জন্য একটু ছয় মারার জন্য একটু ই করেছিল, চেষ্টা করেছিল, কিন্তু হয়নি, ব্যাটে বলে ভালো মতো কানেকশন হয়নি।
চেষ্টা করেছিল, আরে
এই যে দেখেন গাইস, মেরে দিল, তারপরও এটা ছয় হয়ে গেছে।
জঙ্গল তো
ফিল্ডার কিন্তু দুশ্চিন্তায় পড়ে গেছে। আমি একটু এগিয়ে যাচ্ছি বলটা কোথায় একটু দেখার জন্য।
অ্যামাজনে চলে গেছে।
ওটা হচ্ছে আমাদের অ্যামাজন জঙ্গল, সেখানে বল পড়লে আমরা খোঁজাখুঁজি করে খুঁজতে অনেক কষ্ট হয়। ফিল্ডার চলে গেছে বল খোঁজার জন্য, দেখা যাক কতক্ষণে সে বলটি কুড়িয়ে পায়। আমি যাওয়ার আগে কি বলটি পেয়ে যাবে নাকি আমি যাওয়ার পরে বলটি পাবে? পেয়ে গেছে বল, আমার আর যেতে হয়নি। দেখেন বলার কিন্তু দুর্দান্ত, এগিয়ে আসছে আমার দিকে দৌড় দিয়ে, দুর্দান্ত বলার।
আরে হইছে, সবাই সাবস্ক্রাইব করতে হবে।
গাইস সবাই সাবস্ক্রাইব করতে হবে, বলার বলে দিয়েছে। সে কিন্তু আমাদের গ্রামে একজন দুর্দান্ত বলার।
কাম হইলে যা হয়,
আমি এগিয়ে আর একটু সামনে যাচ্ছি, সেখানে একটু বিশ্রাম করবে। এতক্ষণ প্র্যাকটিস করলো তারা দুইজন, একটু বিশ্রামের পালা। শরীর ঘেমে ভিজে গেছে।
উদয় বয়ে থাকলে গরম লাগে।
সবাই যারা জয়েন হয়ে আছেন প্লিজ লাইক দিবেন। আবার এসেছেন this is me, আপনাকে ধন্যবাদ হাই দেওয়ার জন্য। দেখেন বলটি হারিয়ে গিয়েছিল, খুঁজতে খুঁজতে ফিল্ডার ক্লান্ত হয়ে এসে এখানে দাঁড়িয়ে গেছে, এখন একটু প্র্যাকটিস করছে। দেখেন এই যে দুর্দান্ত ব্যাটসম্যান আমাদের, সে জাকের আলীর মতো কাট, মুস্তাফি মুস্তাফিজ নয় মুশফিকের মতো সে কাট করে, পিছন দিক দিয়ে সে ছয় মারে চার মারে। তার কাটগুলো অনেক সুন্দর লাগে আমাদের কাছে, অনেক ভালো বলার।
ধন্যবাদ।
আমাদের দশ নয় বছর আরেকজন
খেলা বড় হইতাছে,
আমাদের আরও একজন দুর্দান্ত ব্যাটসম্যান চলে এসেছে, যার ব্যাটিং স্কিল দেখলে আমাদের চোখ শান্ত হয়ে যায়।
অল টাইম পাগলা, অল টাইম বেরিয়ে কোনো কথা নেই। বুঝে বেটি
ক্রিস গেইলের মতো দুর্দান্ত দাঁড়িয়ে ব্যাটিং করে, ক্রিস গেইলের মতো ব্যাট চালায়।
মানে কি খেলা নাকি
খেলতাছে খেলতাছে।
দেখছি খারাপ হয়েছে, আমি বলছি যাইবা না।
এই যে আরেকজন ব্যাটসম্যান চলে এসেছে, দুর্দান্ত।
আরে হেন হেন যা লাইভ করো, হেন একজন গাছে তো বেরোচ্ছে, হেন লাইভ করো যাও।
খেলা কোনো
ওই যে বিল্ডিংটা আছে না, ঢুকতেই এই সাইডে একটা বিল্ডিং আছে না, হ্যাঁ এই বিল্ডিং এর লোক গাছ হচ্ছে জাম্বুরা গাছ ডাল ব্যাং করছে,
বড় বিল্ডিং,
মুরব্বি না বুড়া,
বুড়া বড়া
জন জন বিয়া করছে,
নাম কি?
এই হাসিম হাসিম আর স্যার কোনো
নাম জানি আমি।
ইয়ার সারা
আরে কতক্ষণ
হাসিম আর হাসিম
পাগলের হ।
কতক্ষণ ডালে ধরে খারাপ দিলে দিছে না তো সাইড দুপুরে উঠছে শুরু।
হুজুর এসে পড়েছেন আমাদের।
হাসিম ভাই স্যার আছে না
আমাদের হুজুর এসে গেছেন, এই যে হুজুরে,
আমি কি রে আমি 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 প্রথম আমি বাড়ি আপনি সাইডি কাজ ধরে বলছি
বড় হুজুর এসে পড়েছে।
দুঃখ হয়েছে কি?
হ্যাঁ দুঃখ আছে আসুই ডিউটি করছে জুই এবার কত জুইলে দেখে তো পুরা করে দাও
হ্যাঁ,
এই যে এই প্লেয়ার দেখে এসেছে, কোথায় জানি গাছ থেকে একজন মানুষ পড়ে গেছে, সে আমাকে বলছে সেখানে গিয়ে লাইভ করতে।
আচ্ছা তুমি রেডি করো, লাগাই লাভটা কি? প্রত্যেকদিন একটা ভিডিও করো।
শাকিল
হ্যাঁ
ত্রিকল এনে দাও, ভিউ যাইবা ভালা।
হুম,
হ্যাঁ,
না
না
ত্রিকল এনে ভিউ যাইবা ভালো, যাও।
না খেলমু পায়। এই যে দেখেন বড় হুজুর এসেছে। শরীফ ভাই আপনি
মানুষের আবার এটা দেখে ভালা, কেডা বিপদ হইলো এইটা দেখে আবার মজা হলো।
দুঃখিত সেই লোকটার জন্য, যে লোকটা গাছ থেকে পড়ে দুঃখ পেয়েছে, ব্যথা পেয়েছে। যেভাবে বর্ণনা দিলে মনে হচ্ছে মাজা ভেঙে গেছে সেই লোকটার।
খেলা শুরু করেন, আমার গরম লাগতেছে।
আমরা গাইতে কিন্তু বাদে
যাই হোক, এখন আমি
আমি
তিন বেড দেশে
এই দেখেন তার হাসি দুর্দান্ত, অনেক সুন্দর হাসি।
দুয়ারে বেড একটা মারি ব্যাট ঠিক বল কথা মারি দুয়ারে বেড মারি
আমি কি করে লই আমার বলা লাগবো
জুতোগুলো খুলে এখানে রাখি, এখন খেলা শুরু করব।
যে বাড়ি
দুইটা মারো, দুইটা
তো বারো দিকে বত
ও বাড়ি গেলে খোলা
হুজুর খেলা শুরু করেন।
হ্যাঁ,
বল করো গা
কিটা না খেলা শুরু করবি বল কি বল লইছি কি করার লেগে নাই তোর দিয়ে ইয়ে রে তো সময় নাই খেলা শুরু কর হবে বাইরে তারপর
হুজুর একটা করো।
এক দুই এক দুই এক দুই
ওরা করে
একদিন না আমি আর আমি হ্যাঁ আর শাকিল তরিকুল আর হ্যাঁ দুজন
এক দুই এক দুই
আমি দুই দলে? হ্যাঁ
না, হ্যাঁ
আমি দিয়ে দিলাম।
আমি কোন দলে?
তুমি শাকিলের লগে আমি আর দুজন।
দেখেন শাকিল আর আমি, আপনারা জয়েন হয়ে আছেন। শাকিল আর আমি কি খেলাই না পারি, এতক্ষণ প্র্যাকটিস করেছেন এই ব্যাটসম্যান। আমি কি করব আজকে আমি নিজেই জানি না।
যা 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 তারপরে টানা তিন সিরিজ দিচ্ছে, টানা টানা ইতিহাস, টানা তিনটা সিরিজ দিচ্ছে।
ওয়াও,
গাইস এই যে দেখেন দুর্দান্ত প্লেয়ার।
আজকে কিন্তু পঞ্চাশটা সাবস্ক্রাইবার কমপ্লিট চাই গাইস,
কালকে আরেকটা গেল
হ্যাঁ, কালকে একটা খেলা, কালকে একটা খেলা
পঞ্চাশটা।
পঞ্চাশটা সাবস্ক্রাইবার না হলে আজকে আপনাদেরকে খবর আছে, আপনাদের কোনো কমেন্ট পড়া হবে না।
নেতা বলছি যে খেল খেল বুঝলাম না।
সবাই কিন্তু সাবস্ক্রাইব করে দেন আর লাইক করতে কিন্তু ভুলবেন না। একটা করে লাইভ স্ক্রিন ডাবল ট্যাপ করলেই যে লাইভ হয়ে যায় নাকি?
আরে ডিস্টার্ব যায় না।
হুম, তিন কালকে দুটো
বলিস
এই টস দাও টস দাও তুমি টস দিয়ে খেলা
ও
কইলা দিন চার দেবো।
শুরু করো।
হ্যাঁ কর
এটা না, এটা না, এটা না,
তাই না?
এই এনতে
সাইডে মারো।
না, এটা দেখো
আদা দাও, হ্যাঁ এই যে হ্যাঁ রাতে আছে টচ হচ্ছে দেখে হুজুর আমাদের দুর্দান্ত টচ। এই যে দেখেন জিতি না হারি আল্লাহ জানে, কান টেনে টস। আপনারা
এটি পাইছি।
হুজুর টস টসে জিতে গেছে। আমাদের সব সময়ের জন্য বল করবেন শাকিল, আমি কোনো বল করি না কোনো সময়, আমি ফিল্ডিংয়ে দাঁড়িয়ে থাকি দূরে।
বলি।
<laughs> Keeping এ নো বল।
না না, হ্যাঁ দেও বল। আমি যাচ্ছি ফিল্ডিংয়ে দূরে। পুরো খেলা কিভাবে লাইভ করব? আমার যদি একটি মনে করেন আমার হাতে কেচ এসে পড়লো, তখন আমি কিভাবে পুরো খেলা লাইভ করব আপনি বলেন আমাকে। তারপর চেষ্টা করব আপনার জন্য পুরোটা লাইভ রাখার জন্য। যখন হুজুর একটা ডাক দেন। কোনটা? আচ্ছা ঠিক আছে, প্রতিদিন বাউন্ডারি একটু দূরে থাকে, আজকে বাউন্ডারি একটু ধারে, সমস্যা নাই। আমি এক হাত দিয়ে ক্যাচ ধরবো, শুধু আপনাদের জন্য কষ্ট করছি, এক হাত দিয়ে ক্যাচ ধরবো। আমি একাই ফিল্ডার এখানে। ওই ভাই নিয়ম কি ওইটা? না ওই জোর নিয়ম আগেটা। ও চার ওভার খেলা দিয়েছেন, দেখা যাক। আমার হাতে দুটো ওভার থাকবে, আমি মনে হয় ছয় খেয়ে যাব। আমি খেলা কম পারি একটু। ঠিক আছে গাইজ, আজকের জন্য বের হয়ে যাচ্ছি, আপনার বাইরে হয়ে যেতেছি আরও।